A few moments later.
তো ফিরে আসলাম ব্রেকের পরে। তো আজকের ভিডিও মৃণাল এবং দীপঙ্কর এবং সুমিকে নিয়ে। তো শুনলাম সুমি নাকি আবার পালিয়েছে রাতের অন্ধকারে মৃণাল দাদাকে ছেড়ে। তো চলো মোস্ট ইন্টারেস্টিং রোস্টার ভিডিও দেখতে থাকো তোমরা, এনজয় করো। তো দেখো আমাদের মৃণাল দাদা ভাই কান্না করছে বসে, চোখে তো এক বিন্দু জল নেই। তো চলো তোমাদের ভিডিওটা একটু দেখাই, দেখে নাও, তারপর তোমরা কমেন্ট করে দেখে।
সুমি, আজকে তুমি আমার ছেড়ে চলে গেছো, তাতে কি? তোমার ছবিগুলো আমার কাছে স্মৃতি হয়ে সারা জীবন রয়ে যাবে। আমি তোমার ভীষণ ভালোবাসি, তুমি আমার কখনো বোঝার চেষ্টা করোনি।
তোমাদের দেখালাম আমার স্ক্রিনে, তো দেখেছো মৃণাল দাদা কান্না করছে, অথচ চোখে জল পড়ছে না।
আর তোমার ছবিগুলো আমার কাছে স্মৃতি হয়ে সারা জীবন রয়ে যাবে।
এটা আবার কোন ধরনের কান্না একটু বলতে পারো আমাকে কমেন্ট করে? না দাদা ভাই, তোমার ভালোবাসাটা ভুল ছিল না, তাই দীপঙ্করের ভালোবাসাটা এখানে সত্যি ছিল, তাই তোমাকে ভুল প্রমাণিত করে দীপঙ্করের কাছে চলে গেল সুমি, বুঝলে? তো দেখো সেখানে যে নিজে একটা পোস্ট শেয়ার করে বলছে যা করেছি নিজেই করেছি, অন্যকে দোষ দিয়ে আর কি হবে। পোস্টটা তোমাদেরকে একটু দেখাই স্ক্রিনে। তো দেখ দেখেছো তোমরা পোস্টটা লিখেছে, দেখো লেখাটা একটু পড়ে দেখো। তো চলো সেখানে যে দীপঙ্করকে এই মাছ সে মাছ ও মাছ লোটে মাছ চিংড়ি মাছ খাওয়াচ্ছে, তো দেখো সেই খাওয়ানোর ভিডিওটা একটু তোমাদেরকে একটু দেখাই। তো তুমি কি মাছ রান্না করবে গো দীপঙ্করের জন্য? দীপঙ্কর যে তোমার জন্য অনেক ধরনের মাছ নিয়ে এসছে, তাই কোন মাছটা তুমি রান্না করবে সোনা আমার একটু বলো। তোমাকে দীপঙ্কর জিজ্ঞাসা করছে, তো দেখো তোমাকে কি মাছ রান্না করতে বলছি। তো গাইস তোমরা একটু দেখতে থাকো এদের ন্যাকামোটা। আরে বেচারা সকাল থেকে নাকি দাঁড়িয়ে আছে মাছ হাতে করে। এ কি দীপঙ্কর, শিগগিরই বলো যে কি মাছ রান্না করবে, না হলে হবে নাকি এত সময় ব্যয় করলে। খুব পাশে স্ক্রিনে তোমাদের ভিডিওটা একটু দেখাই পোস্টটা।
দেখো সকাল থেকে মাছ হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, জিজ্ঞাসা করছি যে কোনটা দিয়ে কি রান্না করবো। এখানে চিংড়ি মাছ আছে আর লোটে মাছ আছে। এত করে বলছি, দাদাকেও বলছি আর একেও বলছি যে কোনটা দিয়ে কি খাবো, বলছি তোমার যেটা ভালো হয় তুমি সেটাই রান্না করো।
এখানেও চিংড়ি আছে।
ওই দেখো ওখানেও চিংড়ি মাছ।
ঠিক আছে, লোটে মাছই রান্না করো নাকি? দুটোই করো, চিংড়ি আর লোটে।
ঠিক আছে।
সত্যিই তো তোমাকে তো মকাই মকা করে দিয়েছে মৃণাল দাদা, এর জন্যই তো তুমি প্রেম করতে ভালোবাসা করতে টাইম পেয়ে গেছো। তাই আবার গানটাও গাইছো, তো গানটা দেখো গাইছ একটু। মৌকা जो दिल किया था यही তো তুমনে বলা হে। তো দেখো সুযোগের সদ্ব্যবহারটা কি করতে হয় এদের কাছ থেকে একটু শিখতে হয়, ঠিক তো?
তো এদের সময় অনেক দিয়েছে, এদের এই থার্ড ক্লাস নেচারিটি কালচারই আমরা দেখতে দেখতে না আমাদের আর কি অসহ্য হয়ে গেছে। ফেসবুকের পাতা খুললে সুমি দীপঙ্কর, সুমি দীপঙ্কর, মৃণাল, ব্যাস এদের নিয়ে ফেসবুকটা মানতে আছে এখনো। অনেকে অনেক নাকি ভিউজ কামাচ্ছে। দীপঙ্কর একটা ভিডিও ছেড়েছে যে এদের এই কুকীর্তি নাকি সবাই ছেড়ে ছেড়ে নাকি ভিউজ কামাচ্ছে। কি গাইস, তোমরা কি একমত আছো?
আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, যারা আমাদেরকে নিয়ে ফেসবুকে ভিডিও বানিয়েছে প্রথম এক মাসে, যারা সঠিক ভিডিও বানিয়েছে সঠিক বিচার করে, প্রথম এক মাসে সাড়ে তিনশো থেকে চারশো লোক ভাইরাল হয়ে গেছে। যাক ভালো কথা। তারপরেও যারা বানিয়েছে, আমি ভেবেছিলাম ব্যাস এবার মনে হয় মিটে গেছে, কিন্তু না, তারা সিস্টেমটা বুঝে গেছে যে না, দীপঙ্কর দাকে নিয়ে ভিডিও বানালে ভাইরাল হবোই হবো। যারা আগে দু বছর তিন বছর চার বছর খেটেছে ভাইরাল হতে পারেনি, তারা মাত্র এই এক মাসে শুধু আমাদেরকে নিয়ে ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে গেছে। আর এমনকি নাকি তাদের অনেক ডলারও ঢুকেছে। সবাই মেসেজ করছে দাদা কপিরাইট দিও না দিও না দাদা, এই তোমার দয়ায় দাঁড়ালাম। দেখো আমি বলি, কারো দয়ায় কেউ দাঁড়ায় না, আর কপিরাইট আমি দিচ্ছি না। তবে হ্যাঁ, তোমরা ঠিক আছে আমাকে নিয়ে ভিডিও করে যখন এত মানুষ ফেমাস হচ্ছ, দাঁড়িয়ে যাচ্ছ, তোমরা ভাইরাল হচ্ছ, হও, আমি কাউকে বাধা দেবো না, ঠিক আছে। তবে আমি একটা কথাই বলবো, ভুল ইনফরমেশন দেবে না, ঠিক আছে। আমি পারমিশন দিলাম, আমাকে নিয়ে ভিডিও বানাও, তোমরা সঠিক ভিডিওটা বানাও, ভাইরাল হও, ফেমাস হও, আমার তাতে কোনো আপত্তি নেই, আমি পারলে সাপোর্ট করবো, ঠিক আছে। কিন্তু সঠিকটা বলবে।
দীপঙ্কর যেটা বলেছে হ্যাঁ সেটা ঠিক, কিন্তু বেঠিকও আছে। হ্যাঁ, তোমরা যে অসভ্য, সরি সরি সরি, যেই কুকীর্তিগুলো করছো সেগুলো তো মানুষ তুলে ধরবেই, কারণ তোমাদের যেগুলো আছে সেগুলো তো মানুষকে না দেখালে তো আর কিছু মানুষ কি করে দেখবে তোমাদের চরিত্রটা? এই জন্যই এটা তুলে ধরা, ঠিক আছে? আর ওটাকে ভিউজ কামানো বলে না, ওটাকে মানুষের সামনে তুলে ধরা বলে, বুঝলে দাদা ভাই? তো চলো ভিডিওটা আমি এই পর্যন্ত এন্ড করছি। নেক্সট রোস্টার ভিডিও নিয়ে খুব শীঘ্র দেখা হচ্ছে তোমাদের মাঝে। টাটা, বাই বাই। তত সময় আমার বন্ধু বান্ধব সবাই ভালো থাকবে।